রাত পোহালেই রাধাকুণ্ডে স্নানযাত্রা উৎসব। যাত্রী সুরক্ষার্থে রানীঘাট সহ নটি ঘাটকে বাঁশ ও জাল দিয়ে ব্যারিকেড করল নবদ্বীপ পৌরসভা। বিগত বছরের ন্যায় এবছরও সোমবার রাতে রাধাকুণ্ডে স্নানযাত্রা উৎসব উপলক্ষে তীর্থভূমি নবদ্বীপের অন্যতম রানী রাসমণি স্মৃতি বিজড়িত রানীঘাট সহ একাধিক ঘাটের গৌরগঙ্গার স্নান করতে আসবেন লক্ষাধিক পুণ্যার্থী। অপরদিকে স্নানযাত্রীদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে পৌরসভার পক্ষ থেকে শহরের অন্যতম ব্যস্ততম রানীরঘাট, শ্রী চৈতন্যের জন্মস্থান ঘাট, বড়ালঘাট সহ নটি গঙ্গার ঘাটকে বাঁশের ব্যারিকেড ও জাল দিয়ে মুড়ে ফেলা হলো। উল্লেখ থাকে, প্রতি বছরের ন্যায় এবছরও সোমবার বহুলা অষ্টমী তিথিতে বৃন্দাবনের ন্যায় চৈতন্যভূমি নবদ্বীপের অন্যতম রানীঘাট সহ একাধিক ঘাটে পুণ্যস্থানে আসবেন লক্ষাধিক পুণ্যার্থী। সেই সব পুণ্যার্থীদের পুণ্যস্থানে যেন কোনো রকম অসুবিধা না হয় সেই দিকে লক্ষ্য রেখে নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে প্রতিটি গঙ্গার ঘাটে পর্যাপ্ত লাইট ও ভিড় নিয়ন্ত্রণের জন্য ড্রপ গেটের ব্যবস্থার পাশাপাশি স্বাস্থ্য শিবির ও রানীঘাট সহ প্রতিটি গঙ্গার ঘাটে যাত্রী নিরাপত্তার স্বার্থে বাঁশ ও জাল দিয়ে মুড়ে ফেলা হয়েছে। অন্যদিকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রায় প্রতিটি গঙ্গার ঘাটে বসানো হয়েছে অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা। এর পাশাপাশি যাত্রী সুরক্ষার স্বার্থে আগামীকাল দুপুর থেকে ভাগীরথী নদীতে টহল দেবে তিনটি স্পিড বোট নিয়ে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। এছাড়াও জেলা পুলিশের একাধিক আধিকারিকের নেতৃত্বে থাকবে বিশাল পুলিশ বাহিনী।
রাধাকুণ্ডের স্নানের তিথিকে ধরে এখানে গৌরগঙ্গা স্নান করতে আসছে লক্ষ লক্ষ মানুষ। আজকে শুধু রানীর ঘাট নয়, জন্মস্থান ঘাট থেকে আরম্ভ করে প্রায় নয়টা ঘাটে বহু লোকের সমাবেশ হবে আগামীকাল।
আগামীকাল।
এই সমাবেশকে মানে সম্পূর্ণ পরিষেবা দিতে গেলে মিউনিসিপ্যালিটির প্রচুর অর্থ ব্যয় হয়, প্রচুর। প্রতি বছর প্রত্যেকটা গঙ্গার ঘাটে এতটাই নিরাপত্তা বেষ্টিত করতে হয় যে কেউ যেন গঙ্গায় নেমে স্নান করে ভেসে না যায়। আমরা নয়টা ঘাটকে যতরকমভাবে আলো আছে আলো দিয়ে সজ্জিত করছি এবং সেখানে ব্যারিকেড থাকছে, স্টপ গেট থাকছে, পরপর প্রত্যেকটা ঘাটে তিনটা করে তিনটা করে স্টপ গেট থাকছে, সিকিউরিটি থাকছে, ভলান্টিয়ার্স থাকছে এবং পুলিশ তো থাকছেই। এবং সর্বোপরি এটা নবদ্বীপের বেশ কয়েক বছর ধরে এই অনুষ্ঠানটা হচ্ছে এবং মিউনিসিপ্যালিটির স্বাস্থ্য ক্যাম্পও থাকবে প্রত্যেকটা সেন্টারে সেন্টারে। যতটা পারা যায় মিউনিসিপ্যালিটি থেকে ততটাই পূর্ণাঙ্গ ব্যবস্থা করা হয়েছে।
অর্থাৎ পৌরসভা প্রস্তুত আগামীকালের জন্য।
হ্যাঁ, আগামীকাল।